কেটে দিলাম।
আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। আজকে গরমের ভিতরে আমি আসলে বলতে একদম পাগলই হয়ে গেছি। তো এই গরমের ভিতরে একটু পাগলামি করার জন্য চলে আসলাম আমার বাসার ছাদে। তো ছাদে আসার পরে আমি ট্রাই করলাম যে আসলে ডিম কি আসলেই ভাজা যাবে কি না। তো এরই মধ্যে আমার বউ বললো যে এখানেও ডিম ভাজতে পারবা না, তোমার সাথে বাজি। আমি বললাম যে না, আমি আজকে দেখব, চেষ্টা করব, ট্রাই করব যে ডিম কি ভাজতে পারবো, যে তাপমাত্রা। তো ইতিমধ্যে আমরা ছাদে গেলাম, এক খাসি ডিম নিলাম, ফ্রাই নিলাম, সরিষার তেল নিলাম। নেওয়ার পরে চেষ্টা করতেছি এখন আমরা ডিমটা ভাঙবো। ডিমটা ভাঙার পরে দেখা যাক আসলে কি আমরা ডিমটা কি ভাজতে পারবো কিনা। এর মধ্যে আমার বউ বলতেছে গরম হলে কি একটা ডিম ভাজতে অনেক সময় লাগে, আমরা তো পাক করি, আমরা জানি। আমি বললাম তুমি বেশি বুঝো না, হ্যাঁ যে পরিমাণ গরম হয়েছে অবশ্যই ডিমটা ভাজতে পারবো ইনশাল্লাহ। তবে গরমের তাপমাত্রায় আমি খুব ক্লান্ত হয়ে পড়লাম। এরই মধ্যে ডিমটা ভেঙে নিলাম, ভেঙে নিয়ে ডিমটাকে আমরা লাড়াচাড়া নিয়ে ই করে নিলাম। করার পর একটু সরিষার তেল দিয়ে দিলাম। তার ডিমটাকে ভালো করে লাড়াচাড়া দিয়ে ঘুটে টুটে নিয়ে আমরা এখন সরিষার তেল দিব। তো সরিষার তেলটা আমরা ফ্রাই প্যানে সরিষার তেলটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে ফ্রাই প্যানটা একটু অনেক গরম হয়ে গেলো। আমরা মোট বারো থেকে তেরো মিনিট আমরা এই এটা রাখছি, ফ্রাই প্যানটা রাখছি। মোটামুটি ভালো একটা গরম হয়েছে। এর মধ্যে আমরা ডিমটি ফ্রাই প্যানে দিয়ে দিব। দেখা যাক, আলহামদুলিল্লাহ মোটামুটি তাপমাত্রা অনেক গরম হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন ডিমটি ঢালার সাথে সাথেই কিন্তু ভাজার মতো হয়ে গেছে। তো এখন কতক্ষণ লাগে দেখা যাক। আগেই বলে নেই, আমরা কিন্তু পনেরো পনেরো মিনিটও আমরা ছাদে ছিলাম না। আমরা এই ফ্রাই প্যানটা পনেরো মিনিটও দিই নাই গা, বারো থেকে তেরো মিনিট দিয়ে রাখছিলাম। তো এখন আমাদের এই ডিমটা আলহামদুলিল্লাহ আমার বউয়ের সাথে বাজি ধরে আমি সম্ভবত জিতে যাচ্ছি আমার কাছে মনে হচ্ছে। তো দেখা যাক, ডিমটা তো অলরেডি আমাদের ভেজা হয়েই গেছে। তো এখন আমি ডিমটাকে একটু উল্টে টুলটে দিব। উল্টে টুলটে দেওয়ার পরে একটু আরেকটু ভেজে নেব। ভেজে নেওয়ার পরে দেখা যাক কতটুকু আছে। তো এরই মধ্যে আমার ডিমটা মোটামুটি ভাজার পথেই। আর আমার বউ বলতেছে, আয় হাল্লা, ডিম তো অনেক ভেজা হয়ে গেছে, এত গরমের ভিতরে সত্যি সত্যি তো তুমি ডিমটা ভেজে ফেললা। হ্যাঁ, তা আমি বললাম যে হ্যাঁ ডিমটা ভেজে ফেললাম। তো এখন সে এখন কথা লড়াচ্ছে, বলছে যে না, তোমার সাথে একটা ডিমের কথা হয় নাই, তোমার সাথে এই পোড়া খাসিটা ডিম ভাজবা সেটা কথা হয়েছে। আমি আর একটা ডিম ভাজা মানেই তো পোড়া খাসির ডিম ভাজা, যেহেতু একটা ভাজা হয়ে গেছে পোড়া খাসিও ভাজা হয়ে যাবে, কোনো টেনশন নাই। যদি চাও আমি পোড়া খাসির ডিমই আমি ভেজে দেখাবো। তাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের পেজের সাথে থাকবেন। এই পর্যন্ত আমাদের ব্লগটি শেষ। আসসালামু আলাইকুম।